আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। শিক্ষিত উদ্যোক্তা ইউটিউব চ্যানেল আপনার স্বাগতম। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারছেন আজকে ভিডিওটি কী নিয়ে। আজকে ভিডিও হচ্ছে মুরগির আমাশা সম্পর্কে। আপনার মুরগি আমাশা হয়েছে কীভাবে বুঝবেন যে মুরগির আমাশা হয়েছে এবং হচ্ছে কীভাবে মানে মুরগির আমাশা হয়েছে এটা কীভাবে সমাধান করবেন সে বিষয়ে। মুরগির আমাশা সম্পর্কে বলতে গেলে অনেকগুলা, যেরকম এক নম্বর হচ্ছে মুরগি খাদ্য ছিটাবে। দেখেন পাত্র বাইরে মুরগি খাদ্য ছিটাইছে এবং মুরগি ঝিমানো ঝিমায় ঝিমায় বসে আছে। এবং খেয়াল রাখবেন যে যখন মুরগিগুলা এরকমভাবে মানে হচ্ছে এরকমভাবে খাদ্য ছিটায় এবং হচ্ছে মুরগি দুর্বল হয়ে যাবে, মুরগি বাচ্চাগুলা ঝিমাবে এবং পা চিকন হয়ে যাবে। হ্যাঁ, আবার গুড় পায়খানা, যে মিটার মতন গুড় পায়খানা আপনারা দেখতে পাচ্ছেন, এরকম গুড় পায়খানা পর্যন্ত মুরগি করবে। তো সেক্ষেত্রে খেয়াল খেয়াল রাখবেন যে আপনার খামারে মুরগির গুড় পায়খানা এরকম শতাংশ বাড়ছে। বিশেষ করে হচ্ছে একটা মুরগি চব্বিশ ঘন্টার মধ্যে এক মানে একবার চব্বিশ ঘন্টা একবার গুড় পায়খানা করে স্বাভাবিক। এটা নিয়ে টেনশনের কোনো কারণ নয়, ভয়ের কোনো কারণ নয়। আপনার মূলত এক হাজার মুরগি থাকলে আপনার হচ্ছে যত টেন পার্সেন্ট অথবা এইট পার্সেন্ট এরকম পার্সেন্ট হচ্ছে আপনার গুড় পায়খানা থাকতেই পারে রেগুলার। কিন্তু সেটা যদি আপনার ফিফটি পার্সেন্ট প্লাস ইয়া অথবা টোয়েন্টি পার্সেন্ট হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে আপনার অবশ্যই খেয়াল রাখতে হবে যে টোয়েন্টি পার্সেন্ট বা ফিফটিন পার্সেন্ট হইলে আপনার ওষুধ ব্যবহার করতে হবে। তো সেক্ষেত্রে আপনারা যদি দেখেন যে মুরগির এরকম খাবার ছিটায়, তারপর হচ্ছে মুরগি ঝিমাইতেছে, তো সেই দিক সব দিক বিবেচনা করে আপনারা বুঝবেন যে মুরগিগুলা আপনার কি অবস্থানে আছে। তো অবস্থানটা বুঝে হচ্ছে আপনার ওষুধ ট্রিটমেন্ট দিতে হবে। অনেক সময় দেখা যাচ্ছে আপনার মুরগি একটু কম, মানে হালকা পাতলা আপনি গুড় পায়খানা দেখতেছেন, সেক্ষেত্রে একটা অবস্থা। আবার অনেক সময় দেখবেন পায়খানার সাথে সাথে আপনার মুরগির ব্লাড বের হচ্ছে। তো যখন দেখবেন মুরগির ব্লাড আসে তাহলে সেক্ষেত্রে ভিন্ন রকম, কারণ হচ্ছে আপনার কিছু মেডিসিন আপনার দিতে হবে। সেটা হচ্ছে আপনার মুরগিকে এমনিতে মুরগি দুর্বল হয়ে যায়, কারণ আমরা যারা মানুষ তারা হচ্ছে যদি চব্বিশ ঘন্টা একবার অথবা দুইবার বাথরুমে গেলে কোনো সমস্যা নেই, কিন্তু এর বেশি একাধিকবার গেলে শরীর অনেকটা দেখবেন দুর্বল হয়ে যায়। তো সেক্ষেত্রে ওদের এরকমই আমাশাটা মূলত এরকমই হয়, শরীরে দুর্বল করে লায়। তো সেদিক খেয়াল রাখবেন, বেশি হাই অ্যান্টিবায়োটিক অথবা কয়েকটা গ্রুপের অ্যান্টিবায়োটিক মিলিয়ে একসাথে দেওয়া যাবে না। আপনি মুরগিকে অবশ্যই আমাশার জন্য ওষুধ মেডিসিন ব্যবহার করতে পারেন, এর পাশাপাশি ঠান্ডার জন্য একটা মেডিসিন দিতে পারেন, বা সেক্ষেত্রে আপনি একটা অ্যান্টিবায়োটিক দিতে পারেন। কিন্তু আপনার বেশি মাত্রায় অতিরিক্ত মাত্রায় কয়েকটা গ্রুপের অ্যান্টিবায়োটিক দিলে সেক্ষেত্রে মারাত্মক ধরনের আপনি ঝুঁকি অথবা সমস্যা হতে পারেন।
তো সেদিকে খেয়াল রাখবেন অবশ্যই এবং খামারে সবসময় খেয়াল করবেন, যখন দেখবেন যে এরকম এরকম এরকমভাবে বসে বসে মুরগি ঝিমায় এবং আপনি একটা সাউন্ড করলে মুরগি দৌড় দেয়, সেক্ষেত্রে বলবেন যে আমাশা। আর যদি কোনো ভাইরাস অথবা ঠান্ডা থেকে এরকম জটিল সমস্যা যায়, মুরগি দেখেন বসে থাকে, তাহলে সেই ক্ষেত্রে বুঝবেন যে আপনার মুরগির বড় ধরনের কোনো সমস্যা প্রবলেম হতে পারে যদি না লড়ে। আর যদি লড়ে সেক্ষেত্রে ধরবেন যে আমাশা হতে পারে। আমাশা চিহ্নিত আমরা সচরাচর যেটা বুঝি আমাশা হলে সেটা হচ্ছে গুড় পায়খানার থেকে ব্লাড, গুড় পায়খানা থেকে ব্লাড বের হয়ে গেলে আমরা তখন বলি আমাশা হচ্ছে। কিন্তু মূলত যখন আপনার গুড় পায়খানা দেখবেন, এর পাশাপাশি দেখবেন মুরগি ঝিমিয়ে বসে রয়েছে এবং খাবার ছিটাইতেছে, এই এই দিকগুলো খেয়াল করবেন। এই দিকগুলো খেয়াল করলে আপনি বুঝতে পারবেন যে আপনার মুরগি আমাশা হয়েছে। মুরগি আমাশা হলে মুরগি কাটে না, আবার কাটে। সেক্ষেত্রে হচ্ছে যখন আপনার মুরগি বেশি আক্রান্ত হয়ে যাবে, লোড নিতে পারবে না, তখন কাটা যায়। আর যদি হয় তখন অবশ্যই ভালো থাকে আলহামদুলিল্লাহ। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনারা এই ওষুধটা, এটা হচ্ছে এভিয়াকক্স, এই ওষুধটা হচ্ছে আপনারা এক লিটার পানিতে এক এম এল করে এক টানা আটচল্লিশ ঘন্টা দেবেন। এবং এই ফ্লো ওষুধটা হচ্ছে আপনারা এক লিটার দুই লিটার পানিতে এক গ্রাম এক এম এল করে তিন দিন দিবেন, আলহামদুলিল্লাহ ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।